হ্যাঁ, ঠিক বলছি না ভুল? একটা হলো এমনি গোসল করা, আর একটা হলো ফরজ গোসল করা, দুটোর ভিতরে পার্থক্য আছে। আজকে বাড়িতে ফরজ গোসল নেই বললেই চলে। আগেকার দিনে তা ছিল না। সকালবেলায়, হ্যাঁ, সকাল সকাল সব ফরজ গোসলটা করে নিত। अकलमंद के लिए इशाराই काफी है, শিক্ষিতদের জন্য ইশারা যথেষ্ট। বুঝতে পারেননি? তাহলে কোথায় গেল? যেটা ফরজ আল্লাহর হুকুম, সেটাতেও আমরা গাফিলতি করছি। আল্লাহ পাক বললেন, "আয়ুহিব্বুল মুতাতাহহিরিন", যারা নিজেদেরকে পবিত্র রাখে তাদেরকে আমি আল্লাহ পছন্দ করি। আমরা আমাদের শরীর, আমাদের কাপড়, আমাদের ঘর বাড়ি, সেটাকেও পবিত্র পরিচ্ছন্ন রাখতে পারছি না। আমার আব্বাজান ভাইজানেরা, ভুল অনেক হয়ে গিয়েছে বাবা, গুনাহ অনেক হয়ে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে। যুবক ভাইদেরকেও বলবো, নিজের ভুলটাকে শুধরে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবাটা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তওবাকারীকে পছন্দ করে, বড্ড মহাব্বত করে, ভালোবাসে। ও আমার আব্বাজানেরা, ভাইজানেরা, মা এবং বোনেরা, নিজেদের ভুলটা সব মনে মনে করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুটো হাত তুলে যদি কান্না করা হয়, আল্লাহর নাম হলো গফফার, আমার আল্লাহ পাকের নাম হলো গফুর, আল্লাহ পাকের নাম হলো রহমান, আল্লাহ পাকের নাম হলো রহিম। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি যখন কাঁদবে, আল্লাহ নবী, বিশ্ব নবী, দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের সামনে একদিন বক্তব্য দিচ্ছেন, ও আমার সাহাবায়ে কেরামগণেরা, বাবারা শুনে রেখে দেন, যখন অন্যায় হয়ে যাবে, ভুল যখন হয়ে যাবে, শরীয়ত বিরোধী কোনো কাজ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এমন করে তওবাটা করে চোখের পানিটা ফেলে ছেড়ে দিয়ে কাঁদতে হবে, চোখের পানিটা ছেড়ে দিয়ে কাঁদতে হবে। ও ভাইজানেরা, ওই কান্নার পানিটা যদি, চোখের পানির পরিমাণটা যদি মাছির মাথার মতো হয়, ওই মাছির মাথার মতো চোখের পানি চোখের কোণা দিয়ে গড়িয়ে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বান্দা দোয়া কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মাছি এত বড়, আপনাদের দিকে মাছি কত বড়? এত বড়? কত বড়? তার মাথাটা কত বড়? ছোট্ট না? রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের শিক্ষা দিচ্ছেন, আল্লাহর দরবারে কাঁদবে, যদি চোখের পানিটা, পানির অংশটা যদি মাছির মাথার মতো হয়, তবুও সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
একটা প্রশ্ন করি আপনাদের, ও ভাই, কান্না করা কঠিন না সহজ? আপনারা অমনোযোগী হচ্ছেন নাকি অন্যদিকে মন দিচ্ছেন? আমি আপনাদের কাছে 2-2.5 ঘন্টা থাকবো, একটু শুনে নেন। কান্না করা সহজ না কঠিন? একটু জবাব দেন। খুব কঠিন। কঠিন না খুব কঠিন? এক্ষুনি একটা হাসির কথা বলবো, আপনি হাসবেন, কিন্তু এক্ষুনি আপনাকে কাঁদতে বললে আপনি কাঁদতে পারবেন না। মা মারা গিয়েছে, সন্তানের চোখে পানি আছে না নেই? সন্তান মারা গিয়েছে, মায়ের চোখে পানি। ভাই মারা গিয়েছে, ভাইয়ের চোখে পানি। স্বামী মারা গিয়েছে, স্ত্রীর চোখে পানি। স্ত্রী মারা গিয়েছে, স্বামীর চোখে পানি। নানা মারা গিয়েছে, নাতির চোখে পানি। নাতি মারা গিয়েছে, নানার চোখে পানি। তারপরে ব্যবসায় লস হয়েছে, নিজেকে আবেগ ধরে না রাখতে পেরে কাঁদতেছি। শরীরে অসুস্থতা হয়েছে, সহ্য করতে না পেরে কাঁদছি। সব চোখ দিয়ে পানি পড়ছে। প্রত্যেকটা পানি কি একই? এই জোরে বলে। মা মরেছে তার জন্য কাঁদছি, ওটা আলাদা পানি। স্ত্রী মারা গেছে কাঁদছি, ওটা আলাদা পানি। সন্তানের মায়ায় কাঁদছি, ওটা আলাদা পানি। হ্যাঁ, তারপর নিজের ব্যবসায় লস হয়েছে, একা একা বসে চোখ দিয়ে পানি পড়ছে, ওটা আলাদা পানি। শরীরে অসুস্থ, সহ্য করতে পারছে না, এত কষ্ট করছে, চোখ দিয়ে পানি পড়ছে, ওটা আলাদা পানি। আর আল্লাহর ভয়ে, জাহান্নামার ভয়ে এক ফোঁটা চোখের পানি, ওটা কি এক হবে? আমরা সব জায়গায় পানি ফেলতে পারি, কিন্তু আল্লাহর সামনে মিয়া, তোমার আল্লাহর সামনে কাঁদতে তোমার লজ্জা লাগে। ঠিক বলছি না ভুল? একটু নিজের গোনার কথা মনে করে এই মসজিদটায় গিয়ে যখন কেউ থাকে না, আমি জানি আর আল্লাহ জানে কি গুনাহ করেছি, আমি জানি, আল্লাহ পাক বেহতর জানেন। আল্লাহ পাক, আমি গুনাহ করেছি আর আপনি জানেন, আপনার নাম সাত্তার। এই সাত্তার নামের ওসিলায় আপনি গুনাহকে গোপন করে রেখেছেন। আমাদের ভিতরে এমন বড় বড় পাপী আমরা দাগি আছি, যদি আমরা আমাদের গোনার কথা ফাঁস হয়ে যায়, আমাদের পিতারা আমাদের সন্তান বলে পরিচয় দেবেন, আছে না নেই? অনেক মানুষ এমন আছি, আমাদের গোনা যদি মানুষের সামনে চলে আসে, ভাই বলে ভাই, নিজের ভাই ভাই বলে পরিচয় বাজারে, ওই জন্য এত বাঁদরামো, আর এই জন্য এত আমরা সব হাসি ঠাট্টাম করে আমরা দিন কাটাতে পারছি। আর যদি সব প্রকাশ হয়ে যেত, কারোর সামনে মুখ দেখাতে পারতাম না। তাহলে আল্লাহ পাক যখন গোপন করে রেখেছেন, যেগুলো আল্লাহর কাছে কান্না চলে যাওয়া হলো, তো এমনি এমনি মাফ হবে? এমনি এমনি মাফ হবে? আল্লাহর কাছে তো বারবার বলতে হবে নাকি? এই ছোটবেলায় আমরা যখন ঈদের সময় আব্বার কাছে জামা চাইতাম, মায়ের কাছে জামা চাইতাম, একবার দেবো না বললে, হ্যাঁ, বারে লুঙ্গি ধরে, প্যান্ট ধরে বসে পড়তাম, শুয়ে পড়তাম, না দিলে ঈদে যাবো না, বলতাম না, বলতাম না? কান্না করতাম না, করতাম না? তোমার গুনাহ কথা স্মরণ করে তুমি আল্লাহর কাছে কবার কান্নাকাটি করেছো? এই জায়গা।
পিছিয়ে আছি না নেই? পিছিয়ে। ইমাম সাহেবের দোয়া যদি 5 মিনিট জায়গায় 7 মিনিট হয়ে যায়, বাবারে, এমন এমন কথা, এমন এমন কমেন্ট ইমাম সাহেবের বিরুদ্ধে হবে, হুজুরের বিরুদ্ধে হবে। আরে আল্লাহর কাছে দোয়া করছি, 5 মিনিট জায়গায় 7 মিনিট হতে কি হয়েছে? হ্যাঁ, আছে না নেই? তাই আল্লাহ রব্বুল আলামিন একটু একটু চিন্তা করে দেখেন তো, যিনি খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, আমরা সবসময় শিকায়ত করি, আমার এটা নেই, ওটা নেই, সংসার চলছে না, গাড়ি নেই, বাড়ি সংসার শিকায়ত করি আমাদের গোনা নিয়ে। আর একদিন কেতাবের ভিতরে দেখছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদের সামনে কোনোদিন শিকায়ত করেন না, আমার ওই বান্দাটা এই গোনা করে, আমার ওই বান্দি এই গোনা করে, আমার ওই বান্দা এই গোনা করে। আল্লাহ পাক সমস্ত বান্দা বান্দির গোনাকে গোপন করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেমন গোপন করেছেন, তিনি তেমন ক্ষমার জন্য অফার দিয়ে রেখেছেন। তাহলে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। প্রথম দায়িত্ব আমার, প্রথম দায়িত্ব আপনার, দ্বিতীয় দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। প্রথম দায়িত্ব হলো ক্ষমা চাওয়া, আর দ্বিতীয় দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা করা। তাহলে আমরা চাইতে পারিনি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে কাঁদতে পারিনি, ওই জন্যে আমাদের গোনা ক্ষমা হয়নি। বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ আল্লাহর হাবিব যখন এই হাদিস বলছিলেন যে মাছির মাথার মতো পানি চোখের কোনা দিয়ে যদি বার হয়, সেই বান্দা সেই বান্দির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। হযরতে আবু বকর সিদ্দিক, আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে ডেকে ডেকে প্রশ্ন করলেন, আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, হুজুর আপনি কাঁদতে বলেছেন, চোখ দিয়ে পানি বার হবে মাছির মাথার মতো, এতটা পরিমাণ পানি বার হওয়া শর্ত দিয়েছেন। হুজুর যদি কান্না না আসে কি করব? কান্না যদি না আসে, কারণ কান্নাটা সহজ জিনিস নয়, কঠিন জিনিস। কান্না যদি না আসে, দীর্ঘদিন গোনা করে করে অন্তরটা শক্ত হয়ে গেছে, অন্তরটা নরম হয় না, আল্লাহর ভয় হয় না, আযাবে জাহান্নামার ভয় হয় না, কান্না চোখ দিয়ে আসে না। আল্লাহ নবী সাহাবী জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, হুজুর কান্না যদি না আসে কি করব? আল্লাহ নবী দয়ার নবী সোনার জবানে বলে দিয়েছিলেন, ও আমার সাহাবায়ে কেরামগণেরা, আবার আপনারা কান্নার জন্য চেষ্টা করবেন, কান্না যদি না আসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, খালিকে কায়নাতের দরবারে, জাল জালালি ওয়াল ইকরামের দরবারে, হাইয়্যু ইয়া কাইয়্যুমের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুটো হাত তুলে মসজিদের ভিতরে একাকিত্বভাবে এমনভাবে নিজের ঘরের ভিতরে এমন করে দোয়াটা করবে।
দূর থেকে একজন ব্যক্তি দেখলে যেন মনে করে, না জানি ওই মানুষটা কত না কান্নাকাটি করছে, ওই মেয়েটা মনে হয়, ওই মহিলাটি মনে হয় আল্লাহর আযাবে জাহান্নামের ভয়ে আল্লাহ পাকে রব্বুল আলামিনের দরবারে দুটো হাত তুলে দিয়ে কতটা কান্নাকাটি করে, কিন্তু কান্নাই আসে না। এমন করে ভান করে যদি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়াটা চাওয়া যায়, আল্লাহ নবী বলে দিয়েছেন, ও আমার সাহাবীরা শুনে রেখে দেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার কান্নার করার ভান, ওই বান্দির ভান করে কান্নাটাও আসল কান্নার ভিতরে শামিল হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা খুশির সংবাদ না আমাদের জন্যে? হ্যাঁ, কান্না আসছে না। রাসূলুল্লাহ বললেন কান্নার ভান করো। একটা মানুষ দূর থেকে যেন দেখলে মনে করে কি কান্নাই না কানতেছে আল্লাহর কাছে, সব গোনা মনে হয় মাফ হয়ে যাচ্ছে। আল্লাহর রসুল বললেন ওই কান্নার ভানটা সঠিক কান্নার সঙ্গেই মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রহমান আর রহিম নামের ওসিলায় জীবনের গোনাগুলোকে মাফ করে দেবে। আমরা তো সেই সময় পাই না, সেই সময় আমাদের নেই, বুঝতে পারেন? সেই সময় আমাদের নেই। ডে নাইট ফুটবল খেলা হলে সেখানে লোকের জায়গা দেওয়া যাবে না, লোকের জায়গা দেওয়া যাবে না। ঠান্ডা যতই ঠান্ডা পড়ুক, বুঝতে পারেননি? তাই জলসার মজলিসে আসলে বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, ঠান্ডা ঠান্ডা লাগলে গা কামড়ায়, কত সমস্যা সব দেখা দেবে। আর ডে নাইট খেলা হলে, গান বাজনা হলে কোনো কষ্ট নেই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি অফার দিয়ে রেখেছেন বান্দাবান্দির গুনাহ মাফ করার জন্য, আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে বললেন উদউনি আস্তাজিব লাকুম। হ্যাঁ, 24 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠা এসেছে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দাবান্দি তোমরা আমি আল্লাহ আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ আমার কাছে চাও, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেন ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহ পাকের ওয়াদা হলো বেশাক বারহাক সত্য। আমাদের মতো নন যে আমরা যে ওয়াদা করে ওয়াদা খেলাপ করি। আল্লাহর কুদরতি জবান দিয়ে যেটা ওয়াদা করেন সেটাই 100-এ 101% আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা পূরণ করেন। আর পূরণকারী বান্দা কোথায় যাবে তুমি পালিয়ে? বান্দি কোথায় যাবে পালিয়ে? ওই 3.5 হাত মাটির তলা একদিন তোমাকেও শুইতে হবে, ওই খাটিয়া নামক গাড়ির উপরে একদিন তোমাকে চড়তে হবে, ওই কাপড় নামক জামা তোমার একদিন পরতে হবে। একদিন তুমি হাত থাকবে, লাশ তোমাকে ধরে ডান দিকে ফেরাবে তো ডান দিক, বাম দিক ফেরাবে তো বাম দিক। তুমি তোমার নিজের শরীরের কুলুপটাও দিতে পারবে না, তোমার আত্মীয় স্বজনেরা পাড়া প্রতিবেশীরা দেবে, তারপরে হবে। তোমার গায়ের পোশাকটাও তুমি খুলতে পারবে না, তোমার পাড়া প্রতিবেশীরা গিয়ে তাই খুলবে।
সেই দিনের কথা একটু মনে হয় না? সেই দিনের কথা আমাদের মনে হয় না বাবা। যুবক ছেলেদের সামনে যদি মৃত্যুর কথা আলোচনা করা হয় না, মনে করে সব হুজুররা রস পায় না, মাইক পালেই শুধু মরে যাবে, মরে যাবে, মরে যাবে। তা ভাই মরে যাবে, মরে যাবে, মরে যাবে। আল্লাহ কোরআনে 3 জায়গায় বলেছেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। 4 নম্বর পাড়ার 13 পৃষ্ঠায়, 17 নম্বর পাড়ার 3 পৃষ্ঠার শেষের দিকে, আর 21 নম্বর পাড়ার দ্বিতীয় পৃষ্ঠার একটু শুরুর দিকে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। হ্যাঁ, ইমাম সাহেবদের মুখ থেকে, আলেম ওলামাদের মুখ থেকে লাশ সামনে রেখে তার সেই সময় একাধিকবার আমরা আয়াতটা শুনেছি, শুনি না শুনি না? এটা অস্বীকার করার মতো কারোর ক্ষমতা নেই। প্রতিনিয়ত বললে বেশি হয়ে যায়, মানুষ মারা যাচ্ছে, লাশ নিয়ে কবরস্থানে চলে গেল, সেখানে গিয়েও মানুষ পাকামো করছে, সেখানে গিয়েও মানুষ আড্ডায় আর কি করছে, আছে না নেই? কি সর্বনাশ! মানে সে পোলট্রি মুরগি মতো হয়ে গেছে। পোলট্রির মুরগি বিক্রি হয় জানেন আপনারা, কি বলেন? বয়েল মুরগি বলেন, পোলট্রি বলেন? পোলট্রির মুরগি 10 পিস কি 15 পিস রাখা আছে, খরিদ্দার গিয়েছে, কাস্টমার গিয়েছে, 5টা কি একটাকে ধরে জবাই করে দিল, আর একটা খেয়েই যাচ্ছে। ও জানে না যে এরপরে আমার পালা আসতেছে, ও খেয়েই যাচ্ছে। ও যদি জানতো যে আমার পাশে এ বেটা আমার সঙ্গে খাচ্ছিল, একটু ধরেই ও জবাই করে দিয়েছে, পিস পিস করে মাল চালান হয়ে গেছে পয়সা নিয়ে। এরপর আর একটা খরিদ্দার আসলে আমার ধরে আমাকেও কাটবে এরকম করে। পোলট্রির মুরগি যদি জানতে পারতো বা দেশি মুরগি যদি জানতে পারতো, ওইভাবে আর খেত না, ওর খাওয়া দাওয়া সব উঠে যেত। এই ঠিক বলেছি না ভুল? আমরা পোলট্রির মুরগির থেকেও খারাপ, পোলট্রির মুরগির থেকেও খারাপ। যদি বলেন কেন? নিজে হাতে করে নিজের দাদাকে দাফন করে এসছে, নিজে হাতে করে নিজের দাদিকে দাফন করে এসছে, নিজে হাতে করে নিজের নানা নানিকে দাফন করে এসছে, কত আত্মীয় স্বজনদেরকে কবরে শুইয়ে দিয়ে আসছি, তাদের কবরের পাশ দিয়ে প্রতিনিয়ত যাচ্ছে, সব ভুলে গেছে, সব ভুলে গেছে। তাহলে তার থেকেও খারাপ না আমরা? আল্লাহ কি এই মানুষ তৈরি করে বলেছিলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর? এই মানুষ যে মৃত্যুর কথা নিজের আব্বাকে শুইয়ে দিয়ে নিজের মৃত্যুর কথা ভুলে যাবে, এই মানুষকে আল্লাহ তৈরি করে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর? অত সহজ নয়, সে মানুষ আলাদা, সে মানুষ আলাদা বাবা। আমরা ওই যে বলছিলাম শুরুর দিকে, সমাজের সঙ্গে তাল মেলাতে মেলাতে শরিয়াত থেকে এত দূরে চলে এসেছি, আমাদের সংসারের প্রত্যেক জায়গায় গোনা আর গোনা। মিথ্যা কথা বলছি তো মিথ্যা, খাচ্ছি তো হারাম, চড়ছি তো হারাম গাড়িতে, হ্যাঁ, লেনদেনে সেটাও হারাম। আগে যুবক পুরুষেরা লেনদেন হারাম ছিল, এখন মহিলারাও লেগেছে, মহিলা সমিতি, বন্ধন, এটা ওটা, বিভিন্ন রকমভাবে নাম পাল্টে সব ঘরে ঘরে সব হারাম ঢুকে গেছে। খাদ্যে হারাম, চলাফেরায় হারাম, কথাবার্তায় হারাম, লেনদেনে হারাম, পোশাকেও হারাম। ঠিক বলছি না ভুল? যদি একটা ভুল হয় আপনি আমাকে বলেন।
আমরা চিন্তাও করিনি যে এটা খাচ্ছি খাওয়া যাবে তো, এটা নিচ্ছি নেওয়া যাবে তো, এটা বলছি বলা যাবে তো, সামনে কাকে বলছি কি বলছি সেটাও আমাদের জ্ঞান থাকে না। সামনে যাকে বলছি সে মসজিদের ইমাম না নিজের পিতা, নিজের মা, নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের পাড়া একজন মুরব্বী, তার মুখে দাঁড়িয়ে আছে হাজী সাহেব, কাকে কি বলছি সে জ্ঞানটাও আমাদের নেই। মুখে আসলো ঝেড়ে দিলাম, আছে না নেই? আমরা অনেক দূরে চলে এসেছি শরিয়াত থেকে বাবা। কোন বিষয়টা নিয়ে বলবো, মানে আস্তে আস্তে একটু একটু করে ছাড়তে ছাড়তে সমস্ত বিষয় ছেড়ে দিয়েছি। এমনকি ফরজ এবাদাত থেকেও আমরা অনেক দূরে চলে গেছি। ফরজ এবাদাত, ফরজ আইন থেকে অনেক দূরে চলে গেছে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বললেন জি, আমরা আমাদের চলচলনের ভিতরে যেটা করি সেটা স্বপ্নের ভিতরে পরিস্ফুটিত হয়, হয় না বাবা? হাদিস শরীফের ভিতরে এসে আর রুইয়া সালাসাতুন, স্বপ্ন হলো তিন প্রকার। একটা হলো আর রুইয়া সলেহা, নেক স্বপ্ন, ইমানদারের নেক স্বপ্ন। ইমানদার স্বপ্ন দেখছে ঘুমিয়ে ঘুমিয়ে আল্লাহর কাবা শরীফ তওয়াফ করছি, ঘুমিয়ে ঘুমিয়ে রওজা আকদাস জিয়ারাত করছি, নেক স্বপ্ন। আর একটা স্বপ্ন আর রুইয়া হাদিসুন নাফস, সারাদিন প্রতিনিয়ত মানুষ যে কাজ কারবার করে সেই কাজটা ঘুমের ভিতরে পরিস্ফুটিত হয়ে যায়, ফুটে ওঠে। আর একটা হলো আর রুইয়া তাহজিরু মিনাশ শয়তান, শয়তানের পক্ষ থেকে খারাপ স্বপ্ন। এখন বাবাজি, পৃথিবীর ভিতরে সবচেয়ে ভালো স্বপ্ন হলো এক নম্বর রুইয়া সলেহা হলো স্বপ্নে নবীজিকে দেখা, স্বপ্নে আল্লাহর হাবিবকে দেখা। এর থেকে ভালো স্বপ্ন আর হতে পারে না। সবচেয়ে ভালো স্বপ্ন হলো রাসূলুল্লাহর চাঁদ মুখটা দিদার করা, স্বপ্নের ভিতরে রাসূলুল্লাহর চেহারা আনোয়ারটা দেখা, এর থেকে ভালো স্বপ্ন আর হতে পারে না। কিন্তু আজকে সমাজে নেই না আছে, অনেক মানুষ আছে রাসূলুল্লাহকে স্বপ্নের ভিতরে দেখেছেন, কিন্তু সেই মানুষের সংখ্যা কমে যাচ্ছে বাবা, সেই মানুষের সংখ্যা কমে যাচ্ছে। আল্লাহ রসুল যখন স্বপ্ন দেখতেন না, এই ফজরের নামাজ পড়ে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের শিকায়েত শুনতেন, শিকায়েত কে কোন বিষয়ে শিকায়ত করে, কারোর কোনো বক্তব্য আছে কিনা, কারোর কোনো সংসারে সমস্যা আছে কিনা, কেউ কোনো স্বপ্ন দেখেছে কিনা। এইভাবে ফজরের নামাজ পড়ে রসুলুল্লাহ সাহাবায়ে কেরামদের দিকে ঘুরে বসে আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেন, বাবা আপনারা বলেন আপনাদের কি সমস্যা, আর যদি কেউ রাত্রে কেউ স্বপ্ন দেখে থাকে, আমি রসুলুল্লাহ আমার সঙ্গে বলেন, আমি আপনাদের স্বপ্নের তাবির করে দিই, স্বপ্নের তাবিরটা করে দিই। স্বপ্ন দেখলে আলেম ওলামাদের সঙ্গে বলবেন, আলেম ওলামাদের সঙ্গে, কারণ স্বপ্নের তাবির ঠিকভাবে না হলে ইতি বিপরীত হয়ে যায়, ইতি বিপরীত হয়ে যায়। ওই জন্যে স্বপ্ন দেখেই মানে স্বপ্ন নিজে দেখে তার সঙ্গে বলা যাবে না।
বাদশাহ হারুন আর রশিদের নাম শুনেছেন আপনারা? বাদশাহ হারুন আর রশিদের বিবির নাম ছিল বেগম জুবাইদা। বেগম জুবাইদা রাত্রের বেলা স্বপ্ন দেখেছে, মনটা খারাপ করে বসে আছে, মন খারাপ করে। বাদশাহ হারুন আর রশিদের বিবি বেগম জুবাইদা মনটা খারাপ করে রাজপ্রাসাদে বসে রয়েছে। দাসী এসে বলতেছে, আপনার মনটা খারাপ কেন? এভাবে করে মনটা মলিন করে কেন বসে আছেন? সেই সময় তিনি জবাব দিয়ে বলেছিলেন, গতকাল রাতে একটা স্বপ্ন দেখেছি, খুবই খারাপ স্বপ্ন, ওই স্বপ্নের জন্যে মনটা আমার খারাপ। সেই সময় ওই মেয়েটি বলেছিল, ও বেগম জুবাইদা, আপনি আমার সঙ্গে বলেন, আমি হলাম আপনার খাদেমা, আপনি আমার সঙ্গে বলেন এই স্বপ্নের কথাটি। এই তৎকালীন জমানায় এখন বর্তমান সময় যিনি স্বপ্ন আলেম রয়েছেন তানার কাছে গিয়ে স্বপ্নের তাবিরটা জেনে নেব। বেগম জুবাইদা বলতে চায় না, না না, আমি আমার স্বপ্নের কথা বলতে পারবো না, এত খারাপ স্বপ্ন আমি দেখেছি, এই স্বপ্নের কথা কারোর সামনে বলতে পারবো না। বারে বারে জিজ্ঞাসা করে, আপনি যদি আপনার স্বপ্নের কথাটি না বলেন কিভাবে তাবির হবে, কিভাবে তার ব্যাখ্যা হবে, আপনি একটু বলেন। সেই সময় বেগম জুবাইদা বলছে, আমি আমার স্বপ্নের কথাটি বলতে পারি, কিন্তু যার কাছে জানার কাছে গিয়ে স্বপ্নের তাবিরটা জানবে তার কাছে গিয়ে আমার নামটা বললে হবে না, তুমি তোমার নাম দিয়ে বলবে, গিয়ে যেন বলবে না বাদশাহ হারুন আর রশিদের বিবি বেগম জুবাইদা স্বপ্নটা দেখেছে, এই কথাটা যেন বলবে না, তুমি তোমার নাম করে বলবে। বলল, ঠিক আছে, আপনি নিশ্চিন্তায় থাকুন, আপনার নাম আমি করব না। বলেন একবার কি স্বপ্ন দেখেছে? বেগম জুবাইদা বলতে লেগেছে, আমি স্বপ্নের ভিতরে দেখছিলাম শহরের মানুষেরা আমি বেগম জুবাইদা আমার কাছে চলে এসেছে, আমার কাছে এসে আমাকে ধরে জোর করে তারা সবাই একে একে জিনা ব্যভিচার করছে, জোর করে। একটা মহিলার জন্য, মেয়ের জন্য এই স্বপ্নটা খারাপ স্বপ্ন না বাবা? খারাপ স্বপ্ন। যে শহরের পুরুষেরা এসে এক এক করে আমি বেগম জুবাইদা আমার সঙ্গে জোর করে জেনা করছে, ব্যভিচার করছে, আমি এই স্বপ্নের কথা কারোর সঙ্গে বলতে পারবো না, তুমি গিয়ে তোমার নিজের নাম করে বলবে, আমার নামটা যেন করবে না। চলে গেল গুটি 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 পায়ে তৎকালীন জমানার একজন বড় বিখ্যাত আলেম তার কাছে গিয়ে বলছেন, আমি একটা স্বপ্ন দেখেছি। বলে কি? এই স্বপ্নের কথা যখনই শুনিয়েছে রে, আমি স্বপ্ন দেখেছি শহরে সমস্ত পুরুষ মানুষেরা একে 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 এসে আমাকে ধরে জোর করে জিনা আর ব্যভিচার করে। ওই আলেম মানুষটি, ওই ব্যক্তিটি ওই মহিলার দিকে ফিরে বলেছিলেন, না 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 না, তোমার মতো সাধারণ একজন মেয়ে এত সুন্দর এত ভালো স্বপ্ন দেখতেই পারে না। জাহিরিভাবে স্বপ্নটা দেখে কি শুনে কি মনে হচ্ছে? খুব খারাপ, তাই না বাবা? কিন্তু ওই ব্যক্তিটি কি বলছে? তোমার মতো সাধারণ একজন মহিলা এত সুন্দর আর এত ভালো স্বপ্ন দেখতে পারে না। তুমি দেখোনি, তুমি কিছু গোপন করছো আমার কাছে, সঠিক করে বলো স্বপ্নটা কে দেখেছে, কে দেখেছে? বললো আমার বলার অনুমতি নেই, আমি অনুমতি নিয়ে এসে বলবো। যাও, যদি সঠিক নাম করে আমার কাছে বলো তাহলে আমি স্বপ্নের ব্যাখ্যাটা করব, স্বপ্নের তাবিরটা করব, নচেত নয়। ওখান থেকে ফিরে এসে বাদশার বিবি হারুনা রশিদের বিবি বেগম জুবাইদার কাছে এসে বললেন, না না না, আমি নাম গোপন করেছি বলে স্বপ্নের তাবিরটা না করে তিনি বললেন, তোমার মতো সাধারণ একজন মহিলা এত সুন্দর স্বপ্ন দেখতে পারে না, আপনার নামটা বলা লাগবে, সঠিক নাম না বললে স্বপ্নের তাবিরটা বলবে না বলেছে। বলল ঠিক আছে চলে যাও, আমার নামটা করবে। পরের দিন গিয়ে ওই আলেম বান্দার কাছে গিয়ে নিজের নামটা না করে বেগম জুবাইদার নাম করে বললেন, এই স্বপ্নটা আসলেই দেখেছে বাদশাহ হারুন আর রশিদের বিবি বেগম জুবাইদা। ওই আলেম বান্দাটি বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বেগম জুবাইদার মতো নারী এই স্বপ্নটা দেখারই যোগ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন স্বপ্নের তাবির হয়নি। বলে হ্যাঁ, বাদশার বিবি এই স্বপ্ন দেখার যোগ্য, তোমার মতো সাধারণ মেয়ে স্বপ্ন দেখতে পারে না। বলেন না একবার স্বপ্নের তাবিরটা কি হবে? শহরের পুরুষেরা এসে সব জেনা করে জোর করে ব্যভিচার করে চলে যাচ্ছে, স্বপ্নের তাবিরটা কি হবে? ওই ব্যক্তিটা স্বপ্নের তাবির করে বলেছিলেন যে বাদশার ইন্তেকালের পরে বাদশার বিবির দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন একটা খেদমাত নেবেন, একটা আমল করিয়ে নেবেন, একটা কাজ করিয়ে নেবেন, যেই কাজটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে, যে কাজের নেকি বাদশা এবং তাহলে স্বপ্নটা বাহ্যিক দিক দিয়ে দেখে মনে হচ্ছিল খুবই খারাপ, কিন্তু ব্যাখ্যাটা শুনে কি মনে হলো? খুবই ভালো। বাবা, স্বপ্ন যদি আপনারা দেখেন, যার সঙ্গে স্বপ্ন মনে মনে যদি আপনার প্রতি হিংসা পূরণ করে, আপনার প্রতি রাগ রাখে, ভালো স্বপ্ন দেখলে আপনার স্বপ্ন পূরণ হতে দেবে না, বাধা বিঘ্ন সৃষ্টি করবে। আর যদি খারাপ স্বপ্ন দেখেন, শুনে শেয়ার করবেন। মোহাব্বতের সাথে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা অসুবিধা নেই। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা মাওজুদা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। আমার।